আপনার কি কষ্ট হইতাছে? রাগ করে না, রাগ করেন না। শানো গামু তাহির হুজুর গাউইন না বেড়া, ওই ফালাইন না বেড়া না, কথা কোন ঠিক কিনা? কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে আবার আমরা মারামারির বাহিনী নাই, এটা হলো কবরের ভিতরে বাহিনী। যে চোখে দেখে না, কানে শুনে না, হাতে হাতুড়ি মারবো বাড়ি, সিল্লি মারবা ঠাস করিয়া, কিন্তু কেউ এই কান্নার আওয়াজ শুনবে? খবর আসেনি, খবর আসেনি। আপনি অর্ডার করছেন, মাঠে নাইমা গেছি, সুবহানাল্লাহ কয় না কেন? তা আমাদের বকুল ভাই ডাক দিলে, সুলতান ভাই ডাক দিলে, আমাদের হুজুররা ডাক দিলে আপনারা কি ঘরে বয়ে থাকবেন? আমাদের ফজলুল হক সাহেব ডাক দিলে কি ঘরে বয়ে থাকবেন? যে কোনো মুহূর্তে ডাক আসলে কি ঘরে বয়ে থাকবেন? সমস্যা বাবারে, তোর পাওয়া জানা বাবারে, নবীর জন্য ডাকটা দিলে বাবা কাম টাম ফালায়া যেখানে ডাকটা দিব ওই জায়গায় যাবেন গা। তবে একটা একটা ডাক সোনারগড় দিব আমি, আপনারা মাথাতে রেখেন, আমার সোনারগড়ের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গদেরকে নিয়ে একটা ডাক দিব। যদি যদি মনে করেন আল্লাহর ওলির মাজার নিয়ে যদি আর একটু ষড়যন্ত্র করে, তাইলে একটা ডাক হবে আবার। এই ডাকটাই হবে, এই ডাকটাই হবে কাহার জন্য ভূমিকম্প, ঠিক কিনা বলেন? তাহির হুজুর গাউইন না বেড়া, ওই ফালাইন না বেড়া না, কথা কোন ঠিক কিনা? কাহিনী করলে বাহিনী আছে, কাহিনী করলে আবার আমরা মারামারির বাহিনী নাই, এটা হলো কবরের ভিতরে বাহিনী। যে চোখে দেখে না, কানে শুনে না, হাতে হাতুড়ি মারবো বাড়ি, সিল্লি মারবা ঠাস করিয়া, কিন্তু কেউ এই কান্নার আওয়াজ শুনবে? খবর আসেনি, খবর আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কিতাবের উপরে ঈমান আনো যেই কিতাবটা আমার আল্লাহ তার বন্ধু নবীর উপরে নাজিল করেছে। বুঝেননি কথা? এরপর আমার আল্লাহ বলেন, ওয়াল কিতাবিল্লাযী আনজালা ফীহি আনজালা মিন ক্বাবল মিন ক্বাবল। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের ওই কিতাবের উপরে ঈমান আনা লাগবে। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আসমানি কিতাব আমার আল্লাহ নবীদের উপরে নাজিল করেছেন, সব কিতাবের উপরেও আমাদের ঈমান আনা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কেন ঈমান আনা লাগবে? কারণ কিতাবটা যার উপরে নাজিল হয়েছে আদম নবী, যার উপরে নাজিল হয়েছে মুসা নবী, যার উপরে নাজিল হয়েছে ইউনুস নবী, যার উপরে নাজিল হয়েছে ইব্রাহিম নবী, যার উপরে নাজিল হয়েছে ইব্রাহিম নবী, যার উপরে নাজিল হয়েছে ইউনুস নবী। আমরা ওই নবীদের নাজিল কিন্তু কিতাবের উপরে বিশ্বাস করব, কারণ সব নবীরা তো আমার নবীর উপরে ঈমান এনেছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আসমানহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পৌঁছা হামারা নবী সবসে आओ आला हमारा নবী সবসে বালা हमारा नबी। क्या खबर कितने तारे किले छुप गए, पढ़ने डूबे ना डूबा हमारा नबी, पढ़ने डूबे না ডোবা हमारा নবী। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যদি আল্লাহকে ভালোবাসেন আর আল্লাহর বন্ধু নবীরে ভালোবাসেন, আর যদি নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে কোরআনকে ভালোবাসেন, এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ইমানদার হবে আমি আল্লাহ তাদেরকে নিয়ামত দান করব। আবার আল্লাহ আয়াতের দ্বিতীয় স্টেপের মধ্যে বলে দিয়েছেন, ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা নবীকে অস্বীকার করবে, এমন কিছু লোক আছে না নাই? নবীর শান শুনলে কলিজার মধ্যে কামড় মারে, আছে না নাই? আসেনি আসেনি। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াকফুর বিল্লাহ ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে অস্বীকার করবে, যারা ফেরেশতাদেরকে অস্বীকার করবে, যারা আসমানি কিতাবগুলোকে অস্বীকার করবে, যারা নবী রাসূলদেরকে অস্বীকার করবে, যারা পরকালকে অস্বীকার করবে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, এরা অত্যন্ত গুমরাহির মধ্যে পতিত হয়ে যাবে, এরা ভ্রান্ত হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন বন্ধু হ্যাঁ, আপনি নবীকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হবে, আমি আল্লাহকে ভালোবাসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসবো এদের সম্মান বাড়াইয়া দিবেন কে? আর জবান খুলে বলেন কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন হায়াতুন নবীকে যদি আপনি অস্বীকার করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়া মাইয়াউসিল্লাহা আল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে। এখন মসজিদের মধ্যে আজান হয়েছে, আপনি ঘরের মধ্যে মোবাইল টিপতেছেন, এটা কিন্তু আল্লাহর সঙ্গে নাফরমানি হয়। আপনি একটা কুরবানি দিয়েছেন, পাশের বাড়ির মানুষ গোশতের জন্য অপেক্ষা করতেছে, অথচ আপনি তাকে দেন নাই। আপনি কিন্তু তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর যে সীমারেখা আছে আপনি অতিক্রম করে ফেলেছেন। আল্লাহর সীমারেখার বাইরে যাওয়া যাবে না, ইনসাফ লাগবে, জুলুম করা যাবে না, ঠিক কিনা বলেন? ইনসাফ লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়াউসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, যারা নবীর সঙ্গে নাফরমানি করবে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহর সীমারেখা অতিক্রম করবে, ইউদখিলহু নারা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুনের মধ্যে ঢুকাইয়া দিবে। কতদিন থাকবে? খালিদান ফিহা, একদিন নয়, দুই দিন নয়, চিরদিন পর্যন্ত জাহান্নামের মধ্যে থাকবে। ওয়ালাহু আযাবুম মুহিন, আর জাহান্নামের আগুনে জ্বলাটা ভালো জিনিস না, এটা হলো অপমানজনক এবং লজ্জাজনক, কষ্টজনক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর সীমারেখা অতিক্রম করা যাবে না। আর যদি আপনি আল্লাহর সীমারেখার ভিতরে থাকেন, যেমন আজান হয়েছে, কোথায় যেতে হবে? কথা কনে, কথা কনে কেন? আজান হয়েছে, কোথায় যেতে হবে? আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন যাকাত দিতে হবে, আপনাকে তৌফিক দিয়েছেন হজ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার সীমা রেখার ভিতরে থাকবে, সীমা লঙ্ঘন যারা করবে না, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলে দিয়েছেন তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার নবীকে অনুসরণ করবে, আনুগত্য করবে, আল্লাহকে যারা মানবে, নবীকে যারা মানবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদার বান্দাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে। এখন প্রশ্ন করবেন, হুজুর কয়দিন জান্নাতে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, একদিন নয়, দুই দিন নয়, চিরদিন তারা জান্নাতে থাকবে। এই জন্য আমার আল্লাহ বলতেছেন ওয়া যালিকাল ফাউসুল আযীম, আর এটাই হলো একটা ইমানদারের সবচাইতে বড় সফলতার নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলি, ওয়াজের আয়াতগুলো কেন পড়েছি? দুইটা রাস্তা পেয়েছি, আল্লাহকে মানলে জান্নাত, নবীকে মানলে জান্নাত, আল্লাহর সঙ্গে নাফরমানি করলে জাহান্নাম, নবীর সঙ্গে নাফরমানি করলে জাহান্নাম। এই জন্য আমার নবীকে মানা লাগবে। নবীকে মানার মতো মানতে হলে সাহাবায়ে কেরামের জীবনের দিকে একটু তাকাইতে হবে। সাহাবারা নবীর কেমন মেনেছেন? এক সাহাবী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহু আকবার কোন না কেন? আপনারা জবান খুলে বলেন, নবী জানার ক্ষমতা আছে না নাই? আমি ওয়াজের শুরুতেই বলছি, কষ্ট হচ্ছে আপনাদের? আমি শুরুতেই বলেছি। এবার সাহাবী জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, কিয়ামত কবে হবে?